একদিন একটি শিয়াল খাবারের খোঁজে খোঁজে ঘুরছিল। অনেক খুঁজেও কিছু পাচ্ছিল না। হঠাৎ সে একটা কুয়োর পাশে এসে দাঁড়ালো। ভেবে না দেখে কুয়োর মধ্যে তাকাতেই গিয়ে পা পিছলে সে সোজা কুয়োর ভিতরে পড়ে গেল। কুয়োটাতে খুব একটা জল ছিল না, তবে সেটা এতটাই গভীর ছিল যে শিয়াল যত চেষ্টা করেই না করুক, কিছুতেই উঠে আসতে পারছিল না। অনেকক্ষণ কেটে গেল। এমন সময় একটা ছাগল সেই পথে হেঁটে আসছিল। কুয়োর পাশে এসে দাঁড়িয়ে সে শিয়ালকে জিজ্ঞেস করল, ভাই শিয়াল, তুমি কুয়োর মধ্যে কি করছো? শিয়াল মুচকি হেসে বলল, কুয়ার জলটা বড় মিঠে, তাই রসিয়ে রসিয়ে পান করছি। তুমিও খেতে চাও তো চলে এসো, খুব মজা পাবে। ছাগলটা না ভেবে ঝাঁপ দিয়ে নেমে পড়ল কুয়োর ভিতরে। তখন শিয়াল তার পিঠে চড়ে এক লাফে কুয়োর বাইরে উঠে এলো। কুয়োয় পড়ে রইল বোকা ছাগল। শিয়ালটা কুয়োর বাইরে এসে মুচকি হেসে বলল, ভেবে চিনতে কাজ করতে হয়, বোকার মতো ঝাঁপ দিলে বিপদে পড়তে হয়। এইভাবে চালাক শিয়াল নিজের বুদ্ধিতে বাঁচল আর বোকা ছাগলটা ঠকে গেল। তাই বন্ধুরা, যে কোনো কাজ করার আগে ভালোভাবে ভাবা উচিত, না ভেবে করলে কাজ ঠকে যেতে হয়। গল্পটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।